আমরা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে NIOS-এর যে তুগলকি এবং অমানসিক সিদ্ধান্ত, প্রশ্ন ফাঁসের মতো সিদ্ধান্তের ফলে 506 এবং 507-এর পরীক্ষা বাতিল হয়, সেই বাতিলের বিরুদ্ধে হাইকোর্টে যে মামলা হয়েছিল, আজ মাননীয় বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির এজলাসে সেই মামলার দীর্ঘ শুনানি হয় এবং শুনানির ফলে দেখা যায় যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে আইনজীবী উপস্থিত ছিলেন এবং NIOS-এর পক্ষ থেকে আইনজীবী উপস্থিত ছিলেন, আমাদের পক্ষ থেকেও আইনজীবী উপস্থিত ছিলেন। সেই রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী আমাদের মামলার যে পরীক্ষা বাতিলের যে মামলা, সেই মামলা বিরোধিতা করেন এবং চুপচাপ থাকেন। এর ফলে আমাদের আইনজীবী পরীক্ষা বাতিলের পক্ষে জোর সওয়াল করেন, কিন্তু বিচারপতি কোনো রকম ইন্টারিম অর্ডার দিতে চাননি। শেষ পর্যন্ত আমরা বলেছিলাম যে বৃহত্তর স্বার্থে যাতে স্থগিতাদেশ দেওয়া হয় আপাতত 3রা ফেব্রুয়ারির পরীক্ষা পর্যন্ত, কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণভাবে বিরোধিতা করে এবং একটা কনস্পিরেসি করে, ফলে বিচারপতি কোনো রকম ইন্টারিম অর্ডার বা স্থগিতাদেশ দেয়নি। তাই আমরা মামলা আজকের যে রায় পেলাম, সেই রায়ে বোঝা গেল যে আগামী 3 তারিখে কোনো রকম পরীক্ষা স্থগিতাদেশ না দেওয়ার ফলে আগামী 3 তারিখে পরীক্ষা দিতে হবে। এবং আপনাদের কাছে মঞ্চের পক্ষ থেকে অনুরোধ যে জীবন জীবিকার স্বার্থে এই পরীক্ষাটা কষ্ট করলে হলেও দিতে হবে, কারণ কোর্টে এসে আমরা যেভাবে রাস্তায় এবং কোর্টের লড়াই পেয়েছি, কোর্টটা আমাদের শেষ ভরসা ছিল। কিন্তু কোর্টে যেভাবে দেখলাম যে NIOS এবং কেন্দ্রীয় সরকারের আইনজীবীদের সঙ্গে রাজ্য সরকারের আইনজীবী একটা ষড়যন্ত্র করেছে যাতে আমাদের চাকরি অনিশ্চিত হয়ে পড়ে এবং জীবন জীবিকা বিপন্ন হয়। তাই কষ্ট করেও আপনারা 3 তারিখে পরীক্ষা দেবেন এবং এটা আপনাদের জীবন জীবিকা বাঁচানোর লড়াই, সেই লড়াইয়ে মঞ্চ আপনাদের পাশে থাকবে এবং আগামী দিনে এর যে কেন্দ্র এবং রাজ্যের ষড়যন্ত্রের বিরুদ্ধে জীবন জীবিকার লড়াইয়ে যে আমরা সর্বত্রভাবে আপনাদের পাশে থাকব এবং বৃহত্তর আন্দোলনে যাব। ধন্যবাদ।